সাধারণত গোলরক্ষকরা প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে নিজেদের গোলবার অক্ষুণ্ণ রাখার মূল কাজটা করেন, সে কীর্তি তো রয়েছেই। গোল করিয়েও যে রেকর্ড গড়ার কীর্তি রয়েছে গোলরক্ষকদের, তেমনই একটি গোল করেছেন manchestar city র ব্রাজিলিয়ান তারকা এডারসন মোরায়েস। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে তিনি গোলরক্ষক হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্ট করার রেকর্ড গড়েছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে গতকাল নিউক্যাসল ইউনাইটেডের মুখোমুখি হয়েছিল manchestar city. মিশরীয় ফরওয়ার্ড ওমর মারমুশ নিজের তৃতীয় ইপিএল ম্যাচ খেলতে নেমেই এদিন হ্যাটট্রিক করেছেন, যাতে ভর করে নিউক্যাসলকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছে সিটি। আর এই ম্যাচ দিয়েই প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ 6টি গোলে অ্যাসিস্টের রেকর্ড গড়েছেন সিটির গোলরক্ষক এডারসন। ক্যাসেলের বিপক্ষে ম্যাচের 19তম মিনিটে মারমুশ প্রথম গোলটি করেন, সেটিতে অবশ্য মূল অবদানটা ছিল এডারসনের। এই সেলেসাওলাও তারকা নিজেদের বক্স থেকে বেশ বাইরে থেকে বল ভাসিয়ে মারেন প্রতিপক্ষের অর্ধে। সেই বলটি ধরে ক্যাসেলের আগুয়ান গোলরক্ষকের মাথার ওপর দিয়ে লব শটে গোল করেন মারমুশ। বলটি জালে জড়াতেই ডিফেন্ডাররা উদযাপনে মাতেন এডারসনের সঙ্গে। বোঝাই যাচ্ছিল সিটির খেলোয়াড়রা লিড নেওয়ার মূল কীর্তিটি দিচ্ছেন তাকে। এর মাধ্যমে ইপিএলে সর্বোচ্চ ষষ্ঠ গোলের অ্যাসিস্টের মাইলফলকের নাম লেখালেন সিটির এই গোলরক্ষক। প্রিমিয়ার লিগ ইতিহাসে এতদিন পর্যন্ত সবচেয়ে বেশি 5 গোলে সহায়তা করা গোলরক্ষক ছিলেন পল রবিনসন। তাকে ছাড়িয়ে যাওয়া এডারসন শুধু এই মৌসুমে 3টি অ্যাসিস্ট করেছেন। দ্বিতীয় স্থানে নেমে যাওয়া রবিনসন ইপিএলে খেলেছেন Leeds United, Tottenham Hotspur, Blackburn Rovers ও বার্নলির হয়ে। সতীর্থ ডিফেন্ডারদের সূক্ষ্ম পাস, গোলের সুযোগ তৈরি এবং নিখুঁত লম্বা পাস দেওয়া নিয়ে সুনাম আছে এডারসনের। সিটির হয়ে তিনি সব মিলিয়ে 60টি গোলের সহায়তা করেছেন। এর মধ্যে ইপিএলে 6 এবং আরেকটি চ্যাম্পিয়ন্স লিগে। ইপিএলে 3বার গোল্ডেন গ্লাভসও জিতেছে এডারসন। ইতিমধ্যে লিগটির ইতিহাসে অন্যতম সেরা গোলরক্ষকের তকমাও জুটেছে তারই কপালে।